যারা বাইবিটের নতুন বাইবিটে ট্রেড করতে পারেন না কিংবা জানা নেই, আগে কখনো করেননি, তারা প্রথমে Bybit অ্যাপস ওপেন করবেন, আপনারা লগ ইন করে নেবেন। তারপর এখানে ওয়ালেটে আসবেন, লাস্টের ডান পাশে নিচে ওয়ালেটে আসবেন, আপনাদের ডগটা ফান্ডিংয়ে যোগ হবে। তো এখানে আসবে, ফান্ডিংয়ে এখানে শো করবে, এখানে নিচে শো করবে। তো এটা করবেন কি, আপনারা ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফারে এই যে ট্রান্সফার উপরে আছে না অপশন, উইথড্রোর পাশে ট্রান্সফার, এখানে ক্লিক করার পরে এখানে উপরে দেখবেন from funding to unified trading account. তাহলে আপনার ফান্ডিং থেকে ট্রেডিংয়ে নিয়ে যেতে হবে। তখন এইখান থেকে আপনারা ডক্স কিংবা যেটা দরকার, সাপোজ ডক্স নেবেন, তো ডক্সে ক্লিক দিয়ে আপনার ডক্সে যত আছে সেটা নিয়ে এখানে কনফার্ম করে দিবেন। সাপোজ আমার এখানে ইউএসডিটি আছে অল্প, এখানে যতটুকু দরকার ততটুকু নিয়ে পুরোটাই নিলাম, কনফার্ম করে দিলাম। এটা হচ্ছে আমার ট্রেডিং অ্যাকাউন্টে চলে গেল, ইউনিফাইড ট্রেডিং। তখন ওইখানে আসবেন, এখানে আসার পরে ওয়ালেটে আসবেন, ইউনিফাইড ট্রেডিংয়ে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার দেখাবে কি কি আপনার টোকেন আছে, এখানে সব শো করবে। তো এখানে ডক্সও শো করবে, ঠিক আছে। তো শো করার পরে আপনি সেখানে ক্লিক দিবেন। সাপোজ আপনার এখানে ম্যাটিক, আমার ম্যাটিক আছে, নট আছে, এভরি আছে। সাপোজ এখানে মনে করেন আপনার এটা মনে করেন ডগ, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে অপশন দেখাবে যে ট্রেড কোথায় কোথায় ট্রেড হচ্ছে। এখানে ম্যাটিক ইউএসডিটি, এখানে ডক্স ইউএসডিটি থাকবে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাবে উপরেরটা সেল, নিচেরটা বাই। তার মানে উপরেরটা এততে সেল অর্ডার দিচ্ছে সবাই, মানে এততে সবাই সেল করতে যাচ্ছে। আপনিও সাপোজ একটা দিবেন, যে কোনো একটা সিলেক্ট করবেন, বা এখানে মার্কেটে সিলেক্ট করতে পারেন। মার্কেট সিলেক্ট করলে হয় কি, যেটা আপনার প্রাইস রানিং সেল হচ্ছে, বাই সেল হচ্ছে, সেটাতে অটোমেটিক সেল হয়ে যাবে। আর যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে এখানে দেখবেন অত 48 15, এইগুলো এখানে যেখানে একটা সিলেক্ট করবেন, ডগের প্রাইস যেটা থাকে সেটা সিলেক্ট করে উপরের দিকে সিলেক্ট করে এখানে পুরোটা দিয়ে দেবেন 100%, বা এখানে লিখেও দিতে পারেন। তারপরে সেলে ক্লিক করলে অর্ডারটা প্লেস হয়ে যাবে। তোমার কিছুক্ষণের মধ্যে আশা করি সেল হয়ে যাবে। এই তো এটাই, এইভাবে আপনারা সেল করতে পারবেন।